আজকে আগস্ট মাসের চার তারিখ। আপনাদের অনেকেরই এই বিষয়টি নিয়ে প্রশ্ন যে আসলে আপনাদের জুলাই মাসের আর্নিংগুলো কেন এখন পর্যন্ত পে আউটের মধ্যে আপনাদের অ্যাড হচ্ছে না। আবার অনেকেরই আবার আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখাচ্ছে এই পে আউটের মধ্যে। তো বন্ধুরা, আর কি কি ধরনের সমস্যা দেখাচ্ছে, আপনাদের ইনকামগুলো কেন পে আউটের মধ্যে যোগ হচ্ছে না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। এবং আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে ইনকাম করতে, তাহলে সেই ক্ষেত্রে YouTube Tips চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, পে আউটের মধ্যে বর্তমানে যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে সেটি হলো আমাদের জুলাই মাসের যে আর্নিংটি ছিল সেই জুলাই মাসের আর্নিং এখন পর্যন্ত আমাদের পে আউটের মধ্যে আসেনি। আবার গত জুলাই মাসের সতেরো তারিখে আমরা অনেকেই দেখতে পেয়েছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যে আর্নিংটি সেটি সতেরো তারিখেই অ্যাড হয়ে গেছে। আবার আমি কয়েকটি পে আউট ঘুরে দেখলাম যেখানে পে আউটের মধ্যে যে ট্রানজ্যাকশান অপশন আছে সেইখানে গিয়ে আমি দেখতে পেলাম যে আগস্টের একত্রিশ তারিখের যে ইনকামটি সেটি অ্যাড করে দিয়েছে। এই যে বিষয়গুলো হচ্ছে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে। কেননা ফেসবুকের মধ্যে এই যে নানা ধরনের আপডেটগুলো আসছে, এই আপডেটগুলোর কারণে কিন্তু ফেসবুকের যে সিস্টেমটি আছে সেটি ঠিকমতো কাজ করছে না এবং ঠিকমতো কাজ না করার কারণে এই বিষয়গুলো কিন্তু আমাদের সাথে হচ্ছে। আপনারা অনেকেই টেনশন করছেন যে আপনাদের আর্নিং কেন যোগ হচ্ছে না, আপনাদের আর্নিং কবে যোগ হবে, কেন এখন পর্যন্ত যোগ হলো না, আপনাদের এখানে কোনো সমস্যা আছে কিনা বা পে আউটের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অনেকেই টেনশন করছেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা টেনশন করার কোনো কারণ নেই। এই যে বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের আপডেটজনিত কারণে এবং টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে। তাই অবশ্যই ধৈর্য ধরে আপনারা রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করতে থাকেন। ইনকামের যে বিষয়টি আছে এই বিষয়টি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আপনার যদি একশো ডলারের উপর ইনকাম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার একুশ তারিখের পর পেমেন্ট দিয়ে দিবে। আর যদি আপনার ইনকাম একদমই কম হয়ে থাকে সেক্ষেত্রেও চিন্তা করার কোনো কারণ নেই, কেননা একবার যে ইনকাম আপনি facebook থেকে করবেন সেই ইনকামটি আর facebook আপনার কাছ থেকে কেটে নেবে না। এটি ফেসবুকের টেকনিক্যাল ইস্যু বা ফেসবুকের যারা এই পেমেন্ট সিস্টেম নিয়ে কাজ করে তাদের হয়তো কাজের কোনো ত্রুটি আছে, তার কারণে এখন পর্যন্ত এগুলো অ্যাড হচ্ছে না। অবশ্যই আপনার অ্যাকাউন্টে এগুলো অ্যাড করে দিবে facebook. তো বন্ধুরা, টেনশন না করে আপনারা কন্টেন্ট তৈরিতে ফোকাস দিন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন আর বেশি বেশি ইনকাম করুন facebook থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।